কি ভাবছো তোমরা? টিনুর আজকে নতুন ফ্ল্যাট দেখবে ভাবছো? আজকের ভিডিওতে কালকে বলে গেছে যে আগামী দিন ফ্ল্যাট দেখাবো তোমাদের, তারপরে সারপ্রাইজ দেবো, নতুন ফ্ল্যাট কি আগের ফ্ল্যাট, অনেক কিছু বলে গেছে না। নতুন ফ্ল্যাট না দেখলেও তোমরা টাইটেলে খেলে দেবে আজকে টিনু। নতুন ফ্ল্যাট যদি দেখালে তো ভালোই, নালে তোমাদের টাইটেলে খেলে দেবে। আর তোমাদের আজকে আমি বলতে আসলাম যে এই ফ্ল্যাটের মানে এই ফ্ল্যাটের কাহিনিটা কবে থেকে শুরু হয়েছে, কবে থেকে শুরু হয়েছে, সমাপ্তি বোধহয় আজকে হবে কিংবা গতকালকে হয়ে গেছে। ও ডিক্লিয়ার দিয়ে দিয়েছে ফ্ল্যাটে যাচ্ছে, তার জন্য গোছাচ্ছে। ওর যদি পুরনো ফ্ল্যাটেই যায়, মানে যে ফ্ল্যাটটা নিচে সেই ফ্ল্যাটে এইসব গুছানোর কি আছে? এইসব গুছানো এতদিন বাদে কেন? মনে হচ্ছে না তোমাদের? ফ্ল্যাট নেওয়ার পরে আমাদের ফ্ল্যাটের আর কোনো নামগন্ধ দেখিনি। পুজোর মধ্যে পুজোর ঠাকুর টুকুর দেখা, তারপরে ওই যে সুরাটে যাওয়ার আগে যে এসছে ফ্ল্যাটকে বাই বাই করে, তারপরে আর ফ্ল্যাটের মুখও হয়নি, আমাদের ফ্ল্যাট দেখায়নি, মুখও হয়েছে কি না হয়নি আমাদের আর দেখায়নি। তারপরে হঠাৎ করে আবার হঠাৎ করে আবার ফ্ল্যাট নিয়ে আবার ফ্ল্যাটে যাচ্ছি, নতুন কিনা সারপ্রাইজ দেবো, দেখতে থাকো। এগুলো মনে হচ্ছে না তোমাদের যে অস্বাভাবিক? দেখো, ওয়াইটিতে ভাইরাল হতে এসেছিলো সেবক দাদা, ভাইরাল হতে এসেছিলো। হ্যাঁ, এটা আমাদের প্রথম থেকে জানি, টিনুর উপর ভর করে ভাইরাল হতে এসেছিলো এবং প্রথমে ভাইরালও হয়েছিল, টিনুর হাত ধরেছিল না। তারপরে যখন বুঝতে পেরেছে না এইভাবে তো থাকা যাবে না, সবটা চলে আসছে সামনে, তখন টিনুর হাতটা অদৃশ্যভাবে, বলছি তার কারণ আছে, তোমাদের বলছি ভাবছো পুরনো কথা বলছি, হ্যাঁ বলছি তার কারণ আছে। হট করে তারপরে হাত ছেড়ে দিয়ে অদৃশ্যভাবে টিনুকে সাহায্য করা শুরু করলো। তারপরেও সামনে দিয়ে টিনুকে সাহায্য করলো, পেছনে টিনুর নামে অকথ্য ভাষায় টিনুকে নিয়ে নোংরা থেকে নোংরাতর আলোচনা করলো। যতটুকু এসছে তো এসছে, বাদ বাদ বাকি এখনও হয়তো আমাদের সহ ক্রিয়েটারদের কাছে গচ্ছিত আছে যে উনি কী বলেছেন, কতটুকু বলেছেন। অনেকটার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয়তো আমাদের কাছে এসছে। টিনু দুশ্চরিত্রা, টিনু ফোকলার সাথে থাকে, টিনু বাপের বাড়িতে টাকা দিয়ে খেতে হয়, আমাদের কাছে এসছে এগুলো। তারপরে হঠাৎ করে দেখেছি তিনি আর নেই। তিনি দিনের পর দিন লাইভ করতো, রাতের পর রাত লাইভ করতো, লাইভ বন্ধ হয়ে গেছে, ভিডিও বন্ধ হয়ে গেছে। আমি তার চ্যানেল থেকে ঘুরে এসেই ভিডিওটা করতে বসলাম। এক মাস আগের একটা ভিডিও মাঝখানে দেখেছিলাম, ছেলের জন্মদিনে একটা ভিডিও দিয়েছিল, নেই তিনি আর ওয়াইটিতে নেই, এখন আর দেখা যায় না যে টিনুকে নিয়ে কোর্ট কাটাতে যাচ্ছে, ওই কী যেন সুপ্রিম না না হাইকোর্টে যাচ্ছে। তো এখন আর তার অস্তিত্ব খুব একটা বোঝা যায় না। এর আগে টিনু বলেছিল দাদা আমার পাশেই আছে, দাদা আমার মাথার উপরেই আছে, অনেক কিছু, বৌদির সাথে যাচ্ছি, দাদা তো নেই, তাই বৌদির সঙ্গে, এগুলো দাদার একটা অস্তিত্ব আমরা দেখছিলাম টিনুর ভিডিওর মধ্যে বা টিনু কথাবার্তার মধ্যে বা দাদার ব্লগিংয়ে। দাদা লাইভে কিছু বলতো না, তবুও দুটো একটা দাদা থাকতো, মানে করতো টিনুর জন্য সবটা, লাইভে এসে মুখটি খুলতো না আর কি। তো যাই হোক, কিন্তু সেই দাদা কিন্তু ভাইরাল হতে গিয়ে সেই দাদা আর নেই।
তারপরেও শুনেছিলাম দাদার তত্ত্বাবধানে এই ফ্ল্যাটটা নেওয়া, তারপরে অনেক কিছু শুনেছিলাম, অনেকটা সামনে এসেছিলো আমাদের সামনে, ডোনেশান ফোনেশান অনেক কিছু এসেছিলো। তাহলে হঠাৎ কি হলো? হঠাৎ আজকে মানে গতকালকে হঠাৎ করে আবার লোটা কম্বল গোছাতে হচ্ছে কেন? কিছু মাল তো নিয়ে এসেছিলো, তারপরে লোটা কম্বল গোছাতে হচ্ছে কেন যে ফ্ল্যাটে যাবে? তারপরেও দেখেছি মা বললে এই ঘরটা সুন্দর করে গুছিয়ে নে, এইটা কিন্তু তুমি গুছিয়ে রাখবে, এই মানে বোঝা। তারপরে গদিতে, নিচের গদিতে শুতে পারছিল না, ওখানে দুটো তিনটে আরও তোষক পাতা হয়েছে, কারণ একটু নরম নরম গদিতে, আরে জামাই শোবে তো, জামাই কিরকম শক্ত শুধু একটা তোষকে শুতে পারে? ওরা বলেছে তাই বলছি, মানে জামাইয়ের কথা বলেনি, কিন্তু একটু গদি গদি সেখানে সুন্দর করে নিচের একটা ঘর ছেড়ে দেওয়া হয়েছে। বোঝা গেছে যে টিনুকে নিচের একটা ঘর ছেড়ে দেওয়া হয়েছে এবং টিনু তার সেখানে সুন্দরভাবে নিজের সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে। তাহলে প্রবলেমটা কোথায় হলো? তাহলে হঠাৎ করে আবার ফ্ল্যাট কেন? যে ফ্ল্যাটও দেখাতেই পারছিল না, তারপরে মানে উদয়স্ত প্রমোশনাল ভিডিও বলছে আমাদের আর কি, কারণ প্রমোশনাল ভিডিও ব্লগিং ছাড়া হয় না, ব্লগিংয়ের মাঝখানে বা প্রমোশনাল ভিডিও শুধু সেসব দেখেছি, সেসব নেই, ব্লগিং নেই, কিন্তু মুখে বলছে প্রমোশনাল ভিডিও কিন্তু করছে, মানে ওই রকম না যে ও শুধু প্রমোশনাল ভিডিওই করছে জন্য ভিডিও মানে ব্লগিং করতে পারছে না, সবটা দেখছি সবটা দেখছি। তা হঠাৎ করে আবার ফ্ল্যাট নিয়ে এরকম হলো কেন? তারপরেও যখন তো চলো সেটাই বলবো, যখন টাচ থেমে গেলাম সেটাই তোমাদের বলবো যে কবে থেকে এই ফ্ল্যাট আর কি হয়েছে, কি হয়েছে ফ্ল্যাটটা নিয়ে তোমাদের আমি বলে গেছিলাম, কিছু কিছু কথা বলে গেছিলাম যে ফ্ল্যাটের ওখানে কি হয়েছে, কি বৃত্তান্ত, কি হয়েছে বলতে গেছিলাম। তো আজকে আমি তাকিয়ে থাকবো এগারোটায় নিশ্চয়ই ওর ভিডিও আসবে, সেই ভিডিওটা কি সারপ্রাইজ দেয়। তারপরে তো আছি আমরা, আমি তো আছি তারপরে। তো যাই হোক, এই সবটা নিয়ে কবে থেকে এই কাহিনীটা শুরু হয়েছে, সত্যি কি টিনু নতুন ফ্ল্যাট নিয়েছে নাকি এই ফ্ল্যাটেই ও আবার নতুন করে থাকার চেষ্টা করছে, প্রচেষ্টা করছে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, ভালো লাগবে। স্টেটমেন্ট দিচ্ছি না, বলছি কিছু কথা, কারণ আবার কিছু কিছু না দুই একজন এরও শকুনের দৃষ্টিতে তাকিয়ে থাকে, আমি কি বললাম টিনুকে নিয়ে, আমি কি বললাম, আমি কেন বললাম ফ্ল্যাট ছাড়লি কেন, তোর বাবার ভিডিও ই হলো কেন? কারণ টিনু ক্ল্যারিফিকেশান দিতে এসছে, বাবার চাকরিটা বোধহয় চলেই গেল, তাই বলেছিলাম। তাহলে এটা যখন বললি তাহলে ওটা বল, দুশো ভিডিও হঠাৎ করে গায়েব কেন হলো? এখনও বাবা দেখাতে পারছে না কি টাফ ডিউটি করছে, বেড়াকে যাচ্ছে, মানে ওই মেসে, মেসি তো বলে, মেসে যাচ্ছে, সেখান থেকে জ্যাকেট আনছে, দেখাতে পারছে না, সিঁড়িগুলো দেখাচ্ছে, কেন পারছে না? খোলাম খুলেভাবে তাদের দেখাতো, তাদের সেখানে যাচ্ছে, কথাবার্তা বলছে, চা খাচ্ছে, চা খেতে খেতে বলছে কী অবস্থা হলো ভিডিওটা নিয়ে, ওখানটা স্টপ হয়ে গেল।
রাত্রি বারোটায় ফিরতে হচ্ছে, দেখাচ্ছে ব্যারাকে ঢুকছে, ওদের যে মেসে থাকছে মানে ছিল সেখানে ঢুকছে, বেরোচ্ছে, ডিউটি করতে হচ্ছে, ভোর পাঁচটায় বেরোতে হচ্ছে, আবার বাড়িতে ফিরতে হচ্ছে, মাঝখানে যে মেসে ছিল সেই মেসে যেতে হচ্ছে কিছু রাখার জন্য বা জ্যাকেট রেখে বা গাড়ি রেখে গাড়িতে যেতে হচ্ছে। তো তাহলে আমরা বলবো না যে কেন হলো, বুঝতে পারছি না, সেও বুঝতে পারছে, তাহলে বুঝতে পারছি না, তাহলে আমরা প্রশ্ন করতে পারছি না, চাকরি চলে গেছে হয়তো কেউ কোনো ক্রিয়েটার্স বলেছে, তাহলে কি টিনু সেও প্রশ্নবোধক চিহ্ন রেখেছিল, তাহলে কি টিনুর বাবার চাকরিটা চলে গেল? কারণ যে অন্যায় উনি করেছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ডে ওয়ান থেকে আমি বলে এসেছিলাম, ডে ওয়ান থেকে কে বলেছে আমার জানা তো না, আমি বলেছিলাম যেদিন ফার্স্ট স্টিয়ারিং হাতে উনি ভিডিওটা স্টার্ট করেছিল সেই দিন বলেছিলাম আপনি এটা অন্যায় করছেন, আপনি এটা অন্যায় করছেন, স্টিয়ারিং হাতে নিয়ে ফোন ধরে ভিডিও করতে করতে যাচ্ছেন, আপনারও লাইফ রিস্ক, যাদের নিয়ে যাচ্ছেন তাদেরও লাইফ রিস্ক। যাকে আজকে পুরোনো কথা তুলবো না, তো জাস্ট সেটা বললাম যে টিনু কিছু ক্ল্যারিফিকেশান দিলেই তখন আমাদের বলতে হয়, আমাকে অন্তত বলতে হয় যে বাবার দুশো ভিডিও চলে গেল বললি না কেন, ফ্ল্যাটে থাকতে পারছিস না কেন, করতেই পারি প্রশ্ন। সন্দীপের সিক্রেট রুম নিয়ে যখন এত মানুষের কৌতূহল, একটা ছেলে একটা বাড়ি করেছে, তার একটা সিক্রেট রুম সে সুন্দর করে নিজের মনের মতো করে সাজাতেই পারে, সাজাতে পারে, সে নাই দেখাতে পারে, সে তার ওটা ক্লাব ঘর না, না দেখাতেই পারে। তাহলে কথা পৃষ্ঠে কথা বলি, টিনু তো এখনও পর্যন্ত দুটো ফ্ল্যাটের একটা ফ্ল্যাটেরও রুম টুর দেয়নি, রুম ট্যুর দেয়নি, কই সেখানে তো প্রশ্ন হলো না যে টিনু কেন রুম ট্যুর দিল না, দিলি না কেন টিনু, যে তোর এই যে ফ্ল্যাটে গেলি ফ্ল্যাটটা পুরো দেখালি না কেন, দেখানোরই সাহস পেলো না, যে ফ্ল্যাটটা সেকেন্ড ফ্ল্যাটটা তো রোডই দেখাতে সাহস পেলো না কেন? আর সন্দীপ নিজের বাড়ি ওটা, নিজের বাড়ি, নিজের পয়সার বাড়ি ওটা, ও যদি একটা রুম নিজের মতো করে সাজায় বা না দেখায় তাতে খুব জ্বালা ধরে যায়। উল্টো দিকে টিনুকে জিজ্ঞাসা করলে খুব জ্বালা ধরে যায়, খুব জ্বালা ধরে যায়। ওর তো ফ্ল্যাট ভাড়া রেন্টে নেওয়া, সন্দীপের নিজের বাড়ি, নিজের একটা পার্সোনাল রুম থাকতেই পারে, থাকতেই পারে, আর সেটা দেখানোর জন্য বাধ্য না। বোঝাতে পারলাম তো? চলো অনেকটা বরফ করে ফেললাম, এবার মেন ভূমিকায় যাই। আজকে কি বলতে এসেছি তোমাদের ফ্ল্যাট নিয়ে, বলতে তো এসেছি, কি বলতে এসেছি সেটা নিয়ে আজকে তোমাদের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্ট বক্স খোলা থাকে আমার, কমেন্ট বক্সে তোমাদের অমূল্য কমেন্ট করে যেও, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথম থেকে বলি, আগে একটু বলে নিই, দুজন এসছিল আমাদের ওয়াইটিতে সন্দীপকে কলঙ্কিত করতে, একদমই তাই, কলঙ্কিত করতে বা মানে সন্দীপের চরিত্রকে বিকৃতি করতে। তো দুজনের মধ্যে দুজনই এখন ওয়াইটিতে মুখ ঢেকেছে। একজন হচ্ছে ওই যে দুঃখেন, এখন আর অন্য কথা বলে, এখন সমাজসেবার কথা বলে, এখন গাছপালার কথা বলে, অতএব ও সরে গেছে, মানে ওই সমালোচনার থেকে সরে গেছে আর পুরোটা পরিষ্কার করে দিয়েছে সাফা, হ্যাঁ সাফা পুরোটা পরিষ্কার করে দিয়েছে ওয়াইটিতে যে দুখেনকে কে বা কারা লাগিয়েছিল, পরিকল্পিত, প্রমাণিত, একদম প্রমাণ সহ প্রমাণিত। আমি প্রমাণ তুলে দেবো না, জাস্ট মুখে বলে যাব। আমার তো এখন মনে হচ্ছে এই যে সোনু, সোনুও কারুর দ্বারা পরিচালিত, কারুর দ্বারা পরিচালিত। এবং সোনুকে এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেও মুখ ঢেকেছে, সেও মুখ ঢেকেছে, তার ইনস্টাগ্রাম প্রাইভেট হয়ে গেছে, তার ভিডিওগুলো নেই, মানে যেটুকু যা দেওয়ার হয়ে গেছে, তার কাজ শেষ, তাকে যেটুকু ডিউটি দেওয়া হয়েছিল ডিউটি শেষ, সে কেটে পড়েছে। তাহলে এটা পরিকল্পিত, নাহলে ও কেন এসেছিলো? আমি জাস্ট একটু টাচ করে যাব। সেবক দাদারও কোনো অস্তিত্ব পাওয়া যাচ্ছে না ওয়াইটিতে, যেখানে সেবক দাদা ওয়াইটিতে অস্তিত্ব ছিল এবং নিজেকে প্রতিষ্ঠিত করতে এসেছিলেন, নেই। তাহলে বোঝাই যাচ্ছে যে একটা চক্রান্ত বা একটা পূর্ব পরিকল্পিত কোনো চক্রান্ত চলছে সন্দীপের বিরুদ্ধে। তো সন্দীপকে একটা কথাই বলবো, আবার বলবো, আজকে বলবো, খুব সাবধান, খুব সাবধানে পা ফেলবে। আমরা কেউ সবাই এই মানে এই চক্রান্তের শিকার হতে পারি, কে কোথায় কীভাবে হবেও বলতে পারি না, কারণ যারা বুদ্ধিমান বুদ্ধিমতী হয়তো ক্রস করে যেতে পারে, আবার যারা সহজ সরল অনেক সময় ফেসে যেতেও পারে। এটুকু শুধু তোমাদের বলে গেলাম। এবার বলি আমি আজকে যা বলতে এসেছি, টিনুর ফ্ল্যাট আজকে তোমরা দেখতে পাবে টিনুর ফ্ল্যাট, কারণ এই ভিডিওটা তার আগেই যাবে। তোমাদের মনে আছে টিনুর বাবা মা, টিনুর বাবা মা একদিন এসে গেছিলো, বসিরহাট গেছিলো ফ্ল্যাটের উদ্দেশ্যে, মনে আছে? ফ্ল্যাটে গেছিলো, মানে দুজন বাবা মাকে নিয়ে গেছিলো এবং একটা ঝলক টিনু দেখেছিল ফ্ল্যাটটা, টিভিটা দেখিয়ে এমন করে বলেছিল আর কি হবে, মানে খুলে নিয়ে যেতে হবে, এরকম একটা ভাবমূর্তি দেখা দিয়েছিল, ভুল হতে পারি। ঠাম্মির জন্য টিভিটা লাগানো হয়েছে, তারপরেও টিভির কভার কিনেছে, সেই টিভির কভার ওখানে ওঠেনি, বাড়ির টিভির কভার পড়েছে। তো যাই হোক, তা বাবা মাকে নিয়ে ফ্ল্যাটে গেছিলো, দেখেছো? বাবা মা কেউ কিন্তু ফ্ল্যাটের ভিডিওটা করেনি, তাদের ভিডিওতে কোনো ক্লিপিং আসেনি যে তারা গেছিলো ফ্ল্যাটে বা কী বৃত্তান্ত হেনাতানা আসেনি। কিন্তু টিনু এক ঝলক দেখিয়েছিল ফ্ল্যাটে। শুরুয়াত সেদিন থেকেই হয়েছে, শুরুয়াত সেদিন থেকেই হয়েছে। কি হয়েছে কি বৃত্তান্ত তো জানিও না, আর বলারও দরকার নেই, যেটুকু ভিডিওতে দেখেছি সেটুকু বলবো। সেদিন থেকেই একটা শুরুয়াত হয়েছিল। সেদিনই ওর বাবা মাকে ডাকা হয়েছিল এবং এবং সেখানেই একটা মিটিং বা কথাবার্তা যেটা মনে হচ্ছে হয়েছিল হয়েছিল আমি কিন্তু আবার মানে ই স্টেটমেন্ট দিচ্ছি না, আমি বলছি হয়তো হয়েছিল। তারপরে তোমরা দেখেছো গত পরশু দিনের একটা ভিডিও দেখেছো, তারপরে আর ফ্ল্যাট নিয়ে কিন্তু কোনো কথাবার্তা হয়নি, উচ্চ বাচ্চা হয়নি। ওই যে ফ্ল্যাটে একবার গেল এক ঝলক, তারপরে বাড়িতে এসে তারপরে তো প্রমোশনাল ভিডিও, তারপরে তারপরে ভিডিও দেখালো যে তারপরে দুদিন না, তারপরে হচ্ছে ওই যে কাকা কাকিমা, কাকিমার দুই ছেলে মেয়ে আর বাবাকে নিয়ে যেদিনকে বৌদি আর দাদা বৌদি কৃষ্ণনগর থেকে ফিরেছে, সেদিনকে এদের সবাইকে নিয়ে কোথায় গেল, যে ওই বাচ্চা দুটো ভাই বোনের মামা বাড়ি। তোমরা একটু একটু মনে করো, আর যদি না মনে করতে পারো একটু টিনুর ভিডিওটা দেখে এসো। তারা মামা বাড়ির উদ্দেশ্যে বেরোলো, হাসনাবাদ সরি বসিরহাট, বসিরহাটে ব্রিজ ক্রস করলো, করে গেল গেল তারপরে একটা জায়গায় এসে বলল আমাদের কাজ হয়ে গেছে, এইবার আমরা ওর ভাইয়ের মামা বাড়ি যাব, তাই তো।
আমাদের কাজ হয়ে গেছে। কি কাজ করতে গেছিলো? কারণ আমরা দেখেছি কিন্তু ওই ঘোষবাড়ি যেখান দিয়ে ওর ফ্ল্যাটে যাওয়ার সেই রাস্তা দিয়েই কিন্তু গেছে, ঘোষবাড়ি টোষবাড়ি সব পরে, আমি যদি ভুল না হই। তাহলে অতক্ষণ সময় কতক্ষণ সময় আমাদের তো ভিডিওতে বোঝা যায় না। বললো আমরা যে কাজে এসেছি কাজ হয়ে গেছে, এবার যাব ওর মামা বাড়ি, আর যতটা এসছি ততটাই যাব। বুঝতে পেরেছো? এখানেই আমার মনে হয়েছে এখানেই কিছু, কারণ ওর ফ্ল্যাটে গেছিলো, কারণ কারণ এই ভাই বোন কাকিমাকে নিয়ে কি কিছু মালপত্র সরাতে গেছিলো, নাকি নাকি অন্য কোনো ফ্ল্যাট দেখতে গেছিলো, কিছু তো একটা করতে গেছিলো সেদিনকে। ক্রমশ প্রকাশ্য দেখেনি তাই বলবো না, ও দেখায়নি তাই বলবো না, ও যেটুকু দেখালো সেটুকুই বলবো সেদিন থেকে স্টার্ট হয়েছে। নয় নতুন ফ্ল্যাট দেখতে গেছিলো, যার জন্য বললো যে কাজে এসেছিলাম সে কাজ হয়ে গেছে, আর নয়তো ওর ফ্ল্যাট থেকে কিছু মালপত্র, এই যে আমরা দেখেছি ওর এই ভাই বিশেষ করে অনেক কাজ করেছে এর আগের ফ্ল্যাটে, কাকিমা প্রচুর কাজ করেছে। প্রথম ফ্ল্যাটে যখন গৃহপ্রবেশের নাম করে যে পুজো আচ্চা হয়েছে সেখানে পুরো ভূমিকাই কাকিমার ছিল, অতএব কাকিমা সবটা জানে। তো এই কাকিমাকে দেখেছি পুরো কাজ মানে কর্ম কর্মক্ষমতার সম্পন্ন একজন মহিলা দেখেছি। আর দাদা বৌদি সদ্য এসছে কৃষ্ণনগর থেকে, দাদা বৌদিকে আনা সম্ভব না, বা ওই গাড়িতে হয়তো আটবে না, আরও একজন হয়তো ছিল, গাড়িতে হয়তো আটবে না। তাহলে আমার মনে হচ্ছে যে ওই দিনকেই নয় ফ্ল্যাট নতুন ফ্ল্যাট কোনো দেখতে গেছে, নয়তো ওর ফ্ল্যাট থেকে কিছু মাল এসে অন্য জায়গায় কোথাও হয়েছে, কিছুটা একটা হয়েছেই। তবে আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে এই যে দ্বিতীয় নাম্বার ফ্ল্যাট, এই ফ্ল্যাটটায় ও থাকবে না, ও থাকবে না এই ফ্ল্যাটটায়, ও থাকতে পারবে না, বা ও নেই, ও ফ্ল্যাট চেঞ্জ করেছে, যার জন্যই কালকে একটা বলে দিয়েছে, স্লিপ অফ টাং বলে ফেলেই ও সেটাকে ঘুরিয়ে নিয়েছে। যদিও ও কাট আউট করতে পারতো, কাট আপ করতে পারতো, কিন্তু না, বলেছে নতুন ফ্ল্যাট নাকি আমি সারপ্রাইজ দেবো, সেটা কালকে ভিডিওতে দেখতে পাবে। তারপরে দেখেছে সব গুছিয়ে টুছিয়ে নিয়েছে, তো গেল। তারপরে দেখেছো তোমরা দুদিন কোনো ভিডিও আসেনি, প্রমোশনাল ভিডিও দিয়ে দুদিনও কাটিয়ে দিয়েছে, দুদিনই একটাই ফুড কি মেশিনের প্রমোশন, দুদিনই মোট কথা। ও আর একটা হচ্ছে সুরাটের ইপসিতা ঈশিতা হাউসের একটা প্রমোশন, দুটো প্রমোশনাল ভিডিও দিয়ে দুদিন কাটিয়ে দিয়েছে এবং বাবা মাও পুরনো বাসি থাকলা ভিডিও দিয়ে কাটিয়ে দিয়েছে। তাহলে এইটুকু সময়ের মধ্যেই কি ফ্ল্যাটের সব, কারণ ওইদিকে দাদা বৌদিও চলে এসছে, ফ্ল্যাটের সব লেনদেন, ফ্ল্যাটের সব মালপত্র এদিক ওদিক হয়ে গেছে, হয়ে গেছে নাকি পুরনো নতুন কোনো চুক্তি হয়েছে যেখানে বাবা মা গিয়ে কোনো চুক্তিতে আবদ্ধ হয়েছে, এই যে দ্বিতীয় ফ্ল্যাটটা নিয়েছে সেখানে চুক্তিতে আবদ্ধ হয়েছে, তার জন্য হয়তো আবার নতুন করে সংসার করার জন্য এই যে শীতের পোশাক টোশাক সমস্ত জামা কাপড় দেখছো তো তোমরা, যে অনেক জামা কাপড় গুছিয়ে নিয়েছে, সবটাই দুবিধার মধ্যে, দুবিধার মধ্যে। তবে আমি সিক্সটি ফর্টি বলে গেলাম যে এই যে দ্বিতীয় নম্বর ফ্ল্যাট, এই ফ্ল্যাটটা ওর কাছে নেই, মানে ও এই ফ্ল্যাটে নেই।
ও আবার একটা নতুন ফ্ল্যাট, কারণ অনেক দিন আগেই তোমাদের বলে গেছিলাম যে টিনু আবার নতুন ফ্ল্যাট বা বাড়ি ভাড়া নিচ্ছে। আর আমার মনে হচ্ছে যে ওই যে সেদিনকে গেছিলো মামাবাড়ির উদ্দেশ্যে যে বেরিয়েছিল, সেদিনকে ফ্ল্যাট সংক্রান্ত নয় ফ্ল্যাটের, আমি বললাম আগে, ওই দিনকে ফ্ল্যাট সংক্রান্ত কিছু হয়েছে। যাই হোক, ওই যে মনে আছে তোমাদের পিরিতি কাঁঠালের আঠা যে টাইটেলটা দিয়েছিল সেই দিনের কথা বলছি, সেদিনের ভিডিওটা আরেকবার তোমরা দেখো। সেই দিনকেও বসিরহাট গেছিলো, আর বসিরহাট গেছিলো আর ও যেখানে গেছিলো ওর ওর মানে এই যে ওর ফ্ল্যাটে, এই ফ্ল্যাটেই ও গেছিলো, এই ফ্ল্যাটে গেছিলো বা আশেপাশে কোনো ফ্ল্যাট দেখতে গেছিলো, হতে পারে কোনো ফ্ল্যাট দেখতেও যেতে পারে, ফাইনাল করে এসছে হয়তো, সেই দিনকেই ফাইনাল করে এসছে। ওই কাকু কাকিমা ভাই বোন আর বাবা মাকে নিয়ে হয়তো ফাইনাল করে এসছে, সবটাই দেখতে পাবো। ও ফ্ল্যাট নিয়ে এত হইচই করছে না, এই দু মাস তিন মাসের মধ্যে দুটো ফ্ল্যাট চেঞ্জ। প্রথম ফ্ল্যাটে ইলেকট্রিকের সমস্যা, দ্বিতীয় ফ্ল্যাটটা খুব সুন্দর করে সংসার করবো, মনের মতো ফ্ল্যাট, মনের মতো ফ্ল্যাট। কালকে আবার দেখলাম ঠাকুরের অনেক জিনিস কিনলো, ঠাকুরের অনেক জিনিস কিনলো, মানে ওই ঠাকুরের যে জামা কাপড়, অথচ ঠাকুরের নামে কোনো খোঁজ নেই। ওই যে নতুন ফ্ল্যাটে একটু জল মিষ্টি পেয়েছিল, তারপরে আর ঠাকুরের নামে কোনো, শুধু কন্টেন্ট, শুধু কন্টেন্ট। নাকি বৌদির সাথে বেঁধেছে, কারণ দেখলাম যেভাবে বলছে শুটকি, তারপরে কি যেন বললো ভাতুরেকে ভাত দাও, এগুলো চোখে পড়ে না না? উল্টো দিকে যে টিনুর কাছের মানুষগুলোকে অন ক্যামেরায় বৌদিকে বলছে ভাতুরেকে ভাত, আরে ভাত ভালোবাসে খেতে, তুইও তো বেরোলেই এটা খাস সেটা খাস, ভাজা খাস, মোমো খাস, মুখ চলতেই থাকে, মুখ চলতেই থাকে। তো সেবেলা তো কিছু হয় না, সেবেলা তো বৌদি বলতে পারে না হাতির মতো চেহারা হচ্ছে, হাতির, তুমি হাতির মতো চেহারা, হ্যাঁ বলে ফেলেছিল সাদা বেড়াল, সাদা বেড়াল ওই ব্রিজের উপরে। তা বউটাকে এইভাবে ভাত খায় জন্য, তা ওর শ্বশুরেরটা খায় জন্য এইভাবে হিউমিলিয়েট করে অন ক্যামেরায়। হ্যাঁ, আরেকটা কথা মনে পড়ে গেল, কথা প্রসঙ্গে আরেকটা কথা মনে পড়ে গেল, কালকেও বলছিল না যে সরকারের সরকারকে এখন খুব মানে ই করছে আর কি, সরকার মাসের শেষ তিরিশ টাকা, প্রথমে বললো চল্লিশ টাকা, তারপর বললো তিরিশ টাকা নিয়ে বাজারে গেছে, মানে মেলায় গেছে। তারপরে দেখলো না একটা কুড়ি টাকা একটা দশ টাকার নোট, বললো সরকার এখনও দেয়নি। তাহলে কি সরকার সঙ্গেই ছিল ওই যে রাসের মেলায়? না হলে কেনাকাটি তো প্রচুর করেছে দাদা বৌদি, দাদা নিশ্চয়ই দেয়নি, আর মা তো মানিব্যাগ খুলবেই না, মা তো মানে মানিব্যাগ খুলবেই না, মেয়ের দৌলতে আজকে এইসব করছে। এই রাসেও কোনো দিন যায়নি এত বড় অবস্থায়, এখন এই রাসে গেছে, এই রাসে এখন গেছে, কারণ এতদিন যাবে কি, রাসে যেতে গেলে কোনো মেলায় যেতে গেলে মিনিমাম একটা টাকা খরচা হয়তো, এখন তো যেখানেই যাবে মেয়ের পয়সা, ওই জন্য এখন হঠাৎ করে এইসব মেলায় কোনো মেলা বাজার বাদ নেই, যে কোনো মেলা বাজার বাদ নেই মহিলার, যে কোনো মেলা বাজারে যাবে আর মেয়েকে নিয়ে যাবে। আর এটা তো একদম স্বাভাবিক, এতদিন যাবে খরচা হবে না, আর এখন খরচা হলে তো মেয়ের পকেট থেকে, মেয়ের দৌলতে। ওই জন্য নিয়ে টিনু কালকে বলছিল যে এই সব মেলায় আমার বাপি আর আমার মা কোনো দিনও আনেনি, হ্যাঁ নোট খরচা হবে তো, আর এখন তো সবটাই সরকারের যাবে। তো যাই হোক, বললো তিরিশ টাকা নিয়ে মেলায় গেছে, তা সরকার বোধহয় সঙ্গে ছিল, না হলে ওই যে প্লে, তারপরে বাড়িতে এসে দেখলাম প্লেট কিনেছে, রিবন কিনেছে, খাওয়া দাওয়া করেছে, আরও কী কী কাপ কিনেছে, কোথায় পেলো ওই পয়সা? ওর কাছে তো তিরিশ টাকা ছিল, দেখিয়েছে মাত্র তিরিশ টাকা, সরকার ওকে কোনো টাকা দেয়নি।
সরকার ওকে কোনো টাকা দেয়নি, মানে মাসের প্রথম হলে সরকার আবার টাকা দেবে। তো পুরোটাই মানে সন্দীপ না কিপটে ছিল, সন্দীপ টাকা দিত না, তাহলে কি সরকারও তাই নাকি তিরিশ টাকা দিয়ে মেলায় পাঠিয়ে দিয়েছে? বুঝলাম না এই ব্যাপারটা। তারপরেও দেখলাম এত কেনাকাটি, তাহলে কে কে করলো খরচাটা? খরচা যদি দাদা বা মা করতো, করবে তো নাই, করলে পরে দেখাতো আমাদের। তো যাই হোক বন্ধুরা, এটা আমার মনে হলো আজকে যে এই ফ্ল্যাটের কাহিনিটা ওই বাবা মাকে নিয়ে যাওয়ার পর থেকেই হয়েছে। বাবা মাকে নিয়ে যাওয়ার পর থেকে হয়তো সেবক দাদার সাথে হয়তো কিছু একটা মিস আপ হয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। আর সেবক দাদার সাথে যেহেতু আমাদের ফোকলা বাবা জীবনের যে ভালো সম্পর্ক না, সেটা তো ফোকলার, সেটা তো সেবক দাদার কথাতেই বুঝেছি, কারণ তার ব্যক্তিগত কথা ফাঁস করে দিয়েছে, সেখানে ভালো হতে পারে। তো হয়তো হয়তো সেবক দাদার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেই জন্য থাকতে পারছে না ওখানে, বা ওই ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে। হতেও পারে ফোকলা থাকতে পারছে না ওখানে গিয়ে, হতে পারে, সবটাই হতে পারে। কারণ টিনুর বাড়িতে আর কতদিন, তার ফোকলার বাড়িতে ঘনা থেকে গিয়ে ভিডিও করতে পারবে না। আর ওকে এখন প্রচণ্ড প্রমোশনাল ভিডিও করতে হবে, কারণ পা হাতের লক্ষ্মী পায়ে ঠেলবে না, ফেলবে না, ওকে করতেই হবে। আর ওর বাড়িটা ঠিক সুইটেবল হচ্ছে না মনে হয় সব দিক দিয়ে, মানে দাদা বৌদিরও একটু আপত্তিকর, মা বাবাও ভিডিও করছে সেখানে, কারণ কালকে ওর বাবার একটা ভিডিও দেখতে দেখতে দেখছিলাম মেয়ে ঘরে প্রমোশনাল ভিডিও করছে, সেই আওয়াজ চলে আসছে, সেই সবটা মিলিয়ে হয়তো মানে প্রথমে হয়তো বলেছিল ঠিক আছে এই ঘরটায় তুই থাক, তোর মতো করে গুছিয়ে নে থাক, তারপরে অসুবিধা হচ্ছে, তারপরে একটা অসুবিধা তো হচ্ছেই, দাদা বৌদি রয়েছে সেখানে নিচের ঘরে একা একা, বুঝতে পারছো তো, একা একা একটা তো স্বাভাবিক, একটা তো খারাপ, নিজের প্রাইভেসি নষ্ট হয়ে যাচ্ছে। যে জন্য গেল, যে জন্য গেল আনন্দ ফুর্তি করবে, সেই প্রাইভেসিটা নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা এখন মায়ের সন্তানের কথা শোনো, বাচ্চার কথা শোনো, মায়ের মুখে এই বাচ্চার জন্য এত কিছু শোনো। আমি ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে বাচ্চাকে নিয়ে গেলে এই প্রমোশনাল ভিডিও, এই রাসের মেলায় যাওয়া, এই ঘোড়া ইসে কী যেন ঘোষবাড়িতে যাওয়া, রাম মন্দিরে যাওয়া, কি করে যাবে একটা মা? একটা মার একটা বাচ্চা আসলে পরে তার অনেক ডিউটি করতে হয়, এগুলো কি করে করবে? ও কিছুই না, এগুলো জাস্ট শো আপ। দেখতে পাচ্ছ তোমরা এখন, আজকে দেখবো, কালকে কিষাণুর শরীর খারাপ দেখা গেছে, কিষাণুর জ্বর হয়েছে দেখা গেছে, আজকে দেখবো মার ভূমিকাটা কী, মা মার ভূমিকা কী। যদিও আমার ভিডিওটা নটায় যাবে, টাইটেল চেঞ্জও হয়ে যেতে পারে, টাইটেলও খেলে দিতে পারে, তো আজকে দেখবো মায়ের ভূমিকা কী। তো যাই হোক বন্ধুরা, সবটাই আজকে ওয়েট করব নতুন ফ্ল্যাটের জন্য বা সারপ্রাইজের জন্য যে ও কী করতে চলেছে। তবে এই যে তোমাদের বললাম, হিসাবগুলো বললাম, এগুলোর মধ্যেই এই ইটা লুকিয়ে আছে, এই মানে কারণটা লুকিয়ে আছে। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে কারণটা চলে আসবে। আর ও যদি ফ্ল্যাট নেয়ও, নতুন ফ্ল্যাট নেয়ও, ঠিকানা ও দিতে হবে না, ঠিকানা আমরা বার করে নেবো, ও যেখানেই যাক না কেন ঠিকানা আমরা বার করে নেবো। দেখো বলছি আমরা ঠিকানা বার করে নেবো, সেরকম তোমরা বলো না সন্দীপের বাড়িতে যাবো, গিয়ে দেখে আসবো সন্দীপের বাড়িতে কেউ আছে কি না। দেখো না, যাও, সৎসাহস থাকলে যাও সন্দীপের বাড়িতে যাও, কিংবা সার্চ ওয়ারেন্ট বার করে নাও যে সন্দীপের বাড়িতে কেউ রয়েছে আমরা দেখতে চাই, এ যাও লিগাল ওয়েতে যাও। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকলো। আমার যেটুকু মনে হলো সেটুকু আমি বললাম, কোনো স্টেটমেন্ট দিয়ে গেলাম না, আমি বলে গেলাম তোমাদের, বলে গেলাম। তারপরে ও দেখাক, ও দেখাক কোথায়, ও দেখাক, কারণ এটা তো বোঝাই যাচ্ছে যে প্রমোশনাল ভিডিওগুলো করতে অসুবিধা হচ্ছে, দেওয়ালের ই চেঞ্জ করতে হচ্ছে, কি যেন স্টিকার তুলে ফেলতে হচ্ছে, ক্যালেন্ডার সরিয়ে ফেলতে হচ্ছে, অনেকটা প্রবলেম হচ্ছে, পেছনে ব্যাকগ্রাউন্ডটা সাজাতে হচ্ছে, খাটনি করতে হচ্ছে, অনেকটা করতে হচ্ছে। তারপরেও নিজের প্রাইভেট জীবনটা উলট পালট হয়ে যাচ্ছে। তো এটা ছিল আজকে আমার তোমাদের কাছে দেওয়া বার্তা। যদি মনে করো যে ঠিক বললাম মনে হলো, তারপরেও তোমরা দেখেছো যে কালকে ওর মার ভিডিওতে জামা কাপড় গুছিয়ে তো চলে যাবি বলেই বলছে নিচে যাবি, মানে জামা কাপড় গুছিয়েই ও সেই রাত্রিরেই বেরিয়ে যাবে। এবং তোমাদের বুঝিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, কালকের কার ভিডিও, মা না বাবার ভিডিওতে দেখলাম সেই চুড়িদার, না ওর ভিডিওতে ওর সেই সরকারের দেওয়া যে চুড়িদারটা, কুর্তিটা চুড়িদারটা বেগুনি রঙের, সেটা পরেই কিন্তু চা খেতে খেতে ভিডিও শেষ করলো। তখন ও সাজা গোজা রয়েছে। মানুষ গুড নাইট করে তো মানুষের ভিডিও শেষ করে একটা ব্লগার, কিন্তু তারপরেও করলো। তারপরেও মার ভিডিওতে দেখলাম যে জামা কাপড় ব্যাগের মধ্যে নিল, বললো যাবি তো, মানে ওগুলো নিয়ে রাতেই চলে যাবে, চলে যাবে। তোমরা কালকের ভিডিওতে দেখতে পাবে, দেখতে পাবে যে ভিডিওটা আবার দুপুর থেকে শুরু হয়েছে, আবার দুপুর থেকে শুরু হয়েছে। বোঝাতে পারলাম, আরও লুকিং দেখলেই বোঝা যায় যে ও ভিডিওটা কখন শুরু করছে, কোথা থেকে শুরু করেছে। মানুষ ঘুম থেকে উঠেই লিপস্টিক কাজল সিঁদুর পরে ভিডিও শুরু করে না, অন্তত ও করে না, ও করে না। তো বোঝা যায় কোথা থেকে ভিডিও শুরু করেছে। তো এইটুকু শুধু বলবো, আজকের ভিডিওটা কোথা থেকে শুরু হয় শুধু সেটা দিয়ে দেখো, সেটা শুধু দেখো। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।